কি ব্যাপার রে, রোজা করিসনি? রাস্তায় রাস্তায় খেয়ে বেড়াচ্ছিস?
বইকো না তো, জোরে যাচ্ছ, সরে যাও।
দাঁড়া, তোর আব্বাকে গিয়ে বলছি যে তোমার ছেলে রোজা কি করে না।
যাও বলো গা, আব্বা বিশ্বাস করবি না। ভোরবেলা সেহরিও খাই, সন্ধ্যাবেলা ইফতারও করি, বাড়িতে সবাই জানে আমি রোজা করি।
ঠিক আছে, আমি এখনই তোর আব্বাকে গিয়ে বলছি যে বিশ্বাস করে কি না করে দেখবি। ও বিল্টার ভাই, তোমার ছেলে এত অসভ্য কেন?
কেন রে, কি হয়েছে?
তোমার ছেলে কি রোজা করে না?
রোজা তো সে করে।
রোজা করে না ছাই করে। দেখো গা, পাড়ায় পাড়ায় দোকানে দোকানে এটা সেটা খেয়ে বেড়ায়। রোজা তো করবেই না, আবার লোকের মাঝে যারা রোজা করে বসে আছে তাদের সামনে এটা ওটা খেয়ে বেড়াইছে।
না তো সে তো রোজা করে, সে প্রতিদিন তার মায়ের সাথে সেহরি খায়, ইফতারের সময় ইফতার করে, আবার খেয়ে খেয়ে বেড়াইছি রাস্তায়।
আমি বললুম তুমি ভালো করে খোঁজ নিয়ে দেখো গা তোমার ছেলে কি করে কি না করে, আর কি খায় কি না খায়। যাও।
ঠিক আছে, আমি দেখছি, যা।
কিরে রাহুল, জল খাচ্ছিস? রোজা করিসনি নাকি?
কয়রে আমি পানি গেলাম, আমি মুখ ধুলুম, আমি বেশ রোজা করি।
হ্যাঁ তুই রোজা করিস, এক্ষুনি জল খাচ্ছিলি দেখলাম।
এদা সানি দেওয়ালের মতন ধাই কিলো মুখে ঘুষে দেবো। আমি পানি খাচ্ছিলাম?
দাঁড়া, তোর আব্বাকে কি বলছি।
যা বলগা। এ ভাই, একটা বিড়ি দাও তো।
বিড়ি নেই গো ভাই।
কি ব্যাপার রে রাহুল, রোজা করিসনি নাকি? লোকের কাছ থেকে বিড়ি চেয়ে চেয়ে বেড়াচ্ছিস?
কখন আমি বিড়ি চালুম? বিড়ি আছে নাকি শুধালুম?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি ভাইয়ের কাছ থেকে বিড়ি চাচ্ছিলি খড় লেগে। দাঁড়া, তোর আব্বাকে বলছি।
বলগা।
কিরে সুরাইয়া, রোজা করেছিস তো?
রোজার সময় রোজা করবো না?
ঠিকই বলেছি, রোজা মাসে তো রোজা করতেই হবে। কিন্তু রাহুল সে রোজা করে না কেন, অত মোটা ছেলে?
ঠিকই বলেছিস, আমি এক্ষুনি দেখলাম একটা ভাইয়ের সাথে বিড়ি চাইছিল।
চো ওর আব্বাকে কি বলি গা।
চ। এগো চাচা, তোমার ছেলে রোজা করে না?
হ্যাঁ, রোজা তো সে করে।
হ্যাঁ রোজা করি ঢিপ লাগাই, এক্ষুনি দেখে আসলাম ওইখানে জল খাইছিলু।
হ্যাঁ চাচা, আর আমিও দেখলাম একটা ভাইয়ের সাথে বিড়ি চাইছিল।
তোরা কি সত্যিই বলছিস?
হ্যাঁ, একবারেই সত্যি।
হ্যাঁ একবারেই সত্যি।
শোন, কথা যদি সত্যি হয় কি মায়ের উপরে তাকে বাড়িতে সবাই জানে সে রোজা করে, আবার রাস্তা রাস্তায় এটা ওটা খেয়ে বেড়াই। আরেকজনাও এই কথা বলছিল। ঠিক আছে তোরা যা, আমি দেখছি কমনে গেল সে।
এই এমনি চায়ের দোকান পেনে।
যা তোরা।
ভাই একটা বিড়ি দাও তো। ও বাবা, একটাই তো গো, তাও আবার পুকটি ভাঙা। লাইটটা দাও।
আরে সর্বনাশ, চায়ের দোকানে বসে বিড়ি খেয়েছি, মালটা তো সত্যি রোজা করে না, ওরা তো সত্যি বলছিল রে। দাঁড়া, আজকে তোর ইফতারের মৌসুমীর রস একটু একটু করে বাইর করবো। এই বিড়ি খেয়েছে, তোর হাতে কি দেখি? উঠ উঠ, তোর হাতে কি ছিল রে কোনে?
কই কিছু নাই তো।
বিড়ি খেতে রে কোনে? এটা শুন, রাস্তার লোক আমাকে সবাই বলছি যে তোমার বেটা রাস্তায় এটা ওটা খেয়ে বেড়ায়, আর সবাইকে নাকি বলিস তুই রোজা করেছিস।
আস্তাক ফিরুল্লাহ, না গো আব্বা, আমি রোজা করি, পাড়ার লোক তোমাকে মিছি কথা বলে।
আবার পাড়ার লোকে মিছি কথা বললাম, তুই মিছি কথা করছিস রে? হ্যাঁ, এখন তো বিড়ি খাচ্ছিলাম দেখলু। এই চ, আজকে তোর সাথে আমি সারাদিন থাকবো, তুই কি করিস রাস্তায় আমি দেখবো। চ।
এবার তো আব্বা পেছন লাগছে, আব্বা যদি আমার সাথে সারাদিন থাকে তা আমি তো ভোকে মরে যাব, কি করবো খুন।
এই মনে মনে কি বলছিস রে? চ।
ওকে
কিরে মোটু,
দেখি তোর শালা
এই থাম, তুই যদি রোজাই থাকিস তা গাল কেন দিচ্ছিস রে? তোকে মোটু বলল আর?
গাল কেন দেবো গো আব্বা, আমি স্বামী আল্লাহ হুলিমান হামিদা তাই বলছিলাম। তুমি তো জানোই আমি পাক্কা রোজাদার, তার লেগে সবসময় নামাজের আমলেই থাকি।
হ্যাঁ পাক্কা রোজাদার, কত রোজাদার তুই দেখছি। চো আয়।
তোর মায়ের মাশাল্লাহ।
আবার গাল দিলি লোকটাকে, একটু ধাক্কা লাগলো আর।
গাল কেন দেবো গো, মাশাল্লাহ তাই বললাম।
মাশাআল্লাহ তাই বললাম। চ। দাঁড়া দেখছি কি করে।
আরে আব্বা কোথায় গেল? আব্বা তো নাই। এই সুযোগ, ওই দোকান থেকে এক প্লেট মিষ্টি খাই গি, ভোকও লেগেছে। দাদা এক প্লেট মিষ্টি দাও তো।
আরে সর্বনাশ, এই তো মাল ধরা পড়ে গেছি। ও তো সত্যি সত্যি রোজা করে না রে, রাস্তা রাস্তা খেয়ে খেয়ে বেড়াই। দাঁড়া, আজকে ওর মিষ্টি একটা একটা করে ফেরবো। এই তুই বলে রোজা করেছিস, আবার মিষ্টি খেয়েছিস?
না আব্বা, আমি মিষ্টি খাইনি, আমি রোজা করেছি। দাদা পার্সেল করে দেন, আমি ইফতারের সময় এসে নিয়ে যাবো।
চো। এই ঠিক করে বল, চায়ের দোকানে চা খেয়েছিলি না বিড়ি খেয়েছিলি?
কিছু খাইনি,
এক চড় মারবো, আমি নিজে চোখে দেখলাম তুই বিড়ি খেয়েছিলি। ঠিক করে বল, চা খেয়েছিলি না বিড়ি খেয়েছিলি?
একটা চা খেয়েছি খালি।
আরে তা রোজা করিস যদি, তা চা কেন খাবি রে? হ্যাঁ,
তো ভোগ লাগে, তা আমি কি করবো গো?
তা রোজা করলে ভোগ লাগবি না? হ্যাঁ, তুই জানিস রোজা করি ভোর থেকে সাঁঝ পর্যন্ত যদি কিছু খাস তা রোজা ভঙ্গ হয়ে যায়। বুড়মো করে বেড়ায় জানো, রাস্তায় এটা ওটা খেয়ে খেয়ে বেড়ায় আর লোককে বলে রোজা করে। মান সম্মান কিছু তবে না। খবরদার, যদি রোজা করি কোনোদিন রোজা ভেঙেছিস তুই চামড়া খুলে দেবো। হ্যাঁ, তোর মারা আমরা সবাই জানি তুই রোজা করিস, আর লোককে বলি বলি বেড়াইস আমি রোজা করেছি, আবার রাস্তা রাস্তায় এটা ওটা খেয়ে খেয়ে বেড়াইস। তোর লজ্জা লাগে না? লজ্জা লাগে না? তোবা কর, বলার কোনোদিন রোজা করি কোনোদিন রোজা ভাঙবো না।
তো বা রোজা করে আর রোজা ভাঙবো না কোনোদিন।
মনে থাকে যেন, যদি কোনোদিন শুনেছি যে রোজা করি রাস্তা রাস্তায় কিছু খেয়ে বেড়াচ্ছিস, তা তুই চামড়া খুলে দেবো পরিষ্কার। হ্যাঁ বুঝছো?